বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো হাজার দুয়ারী। এখানে কিন্তু এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো নবাব সিরাজউদ্দৌলার সৈন্যরা থাকতো এখানে। আর এই যে সামনে যে বিল্ডিংটা আসতেছে, এই যে বিল্ডিংটা দেখতেছেন হলুদ কালার, এই বিল্ডিংয়ে নবাব সিরাজউদ্দৌলারা থাকতো। এবং এখানে তৃতীয় তলায় ওনারা থাকতেন, বেগমরা থাকতেন, এবং দ্বিতীয় তলায় ওনাদের কার্যালয় হতো, আর নিচ তলায় পার্কিং, গাড়ি পার্কিং থাকতো এবং বিভিন্ন অফিসের কার্যালয়গুলো ওখানে ছিল। তো আসলে হাজার দুয়ারি এই কথাটার অর্থ কি? এখানে কিন্তু কেউ কেউ বলেছেন যে এখানে হাজার দরজা আছে, এখানে 1000টা দরজা আছে কেউ বলেছেন। আসলে 1000টা দরজা নেই। এখানে হাজার দুয়ারি বলার উদ্দেশ্য হলো কিছু কিছু দরজার মতো দেখা যায়, সেগুলো মনে হয় এগুলো আসলে দরজা, কিন্তু সেগুলো কিন্তু দরজা নয়। এর জন্য অনেকগুলো দরজা থাকার কারণে এটাকে নামকরণ করা হয়েছে হাজার দুয়ারি। বন্ধুরা, হাজার দুয়ারি এই বিল্ডিংটা কিন্তু রাত্রের বেলায় অনেক খুব সুন্দর দৃশ্য দেখা যায় যখন লাইটগুলো জ্বালানো থাকে। তো এই যে বিল্ডিংটি দেখতেছেন সাদা বিল্ডিং, এখানে সিপাহসালাররা থাকতো। তো এখন আমরা চলেন ভিতরে যাই। নবাব সিরাজউদ্দৌলার কিছু যুদ্ধ সামগ্রী আছে, কিছু অস্ত্র আছে, আসবাবপত্র আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে আমরা সামনে যে দেখতেছেন, এটা হলো ঢাল এবং তলোয়ার। প্রাচীন যুগের নবাব সিরাজউদ্দৌলারা এই তলোয়ার দিয়ে কিন্তু যুদ্ধ করতেন তারা কাফেরদের সাথে, তাদের শত্রুপক্ষের সাথে। তো এই যে এখানে দেখেন একটা তীর, এটা কিন্তু যুদ্ধ তীর, এটা অরিজিনাল তীর না, অরিজিনাল তীরটা এখনো এখানে নেই, ওই তীরের ডেমোটা এখানে রাখা হয়েছে। নিচে ধনুক, এবং দেখেন সাইড দিয়ে কিন্তু খঞ্জর আছে, বিভিন্ন রকমের খঞ্জর, বিভিন্ন রকমের তলোয়ার আছে। এই যে ঢাল, দুই সাইডে তলোয়ার, মাঝখানে দেখেন কত সুন্দর একটি ঢাল। তলোয়ারগুলো কিন্তু এক একটা এক এক রকম। এই যেগুলো সবগুলো খঞ্জর, ছোট খঞ্জর বলা হয় এগুলাকে, তবে এক একটা এক এক রকম। এই সবগুলো কিন্তু রেত দিয়ে বানানো, প্রচুর ধারালো এগুলো। তো এই যে এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এক ধরনের তলোয়ার। তলোয়ারগুলো জং ধরে গিয়েছে যেহেতু অনেক আগের। এই যে সামনে যে তিনটি তলোয়ার দেখতেছেন, এটা কিন্তু ধরার যে জায়গাটি সেটা ভিন্ন রকম। এখানে কিন্তু দেখেন কত সুন্দর গোল আকার ভাবে এখানে করা হয়েছে। তবে এই তলোয়ারটি কিন্তু অনেক ওজন আছে, এই তলোয়ারটি খুবই ওয়েট আছে এই তলোয়ারটি। তবে দেখেন এখানে এক এক রকমের তলোয়ার এখানে রাখা হয়েছে। তো এটা কিন্তু জাদুঘর, এখানে বিভিন্ন রকমের তলোয়ার পাবেন, বিভিন্ন রকমের আসবাবপত্র, যন্ত্র এখানে পাওয়া যাবে। তারা কিভাবে যুদ্ধ করেছেন, কোন যন্ত্র দিয়ে। এই দেখেন এখানে দুইটি তলোয়ার, এই তলোয়ার দুইটি কিন্তু এটাকে বলা হয় ইংরেজি তলোয়ার, অর্থাৎ ব্রিটিশরা কিন্তু এই তলোয়ারগুলো ইউজ করতেন, এই জন্য এটাকে ইংরেজ তলোয়ার বলা হয়। তো সামনে দেখেন ওই যে ছোট্ট একটি আপনাদের ওখানে এই যে আসতেছে, এখানে কিন্তু অনেকগুলো গান আছে, এখানে বন্দুক আছে। দেখেন বন্দুকের মাথায় কিন্তু সুন্দর ধারালো কিন্তু একটি অনেক সুরুর মতো একটা আছে, বল্লমের মতো আছে, ওটা দিয়ে কাউকে আঘাত করতো এবং সেখান দিয়ে গুলি বাহির হতো ওখান দিয়ে। তার পরবর্তী এটি কিন্তু বিভিন্ন ধরনের বন্দুক। তো বন্দুকগুলো আমরা দেখতে পেরে এখানে এই যে বিষয়টি, এটা কিন্তু খুবই আশ্চর্যজনক যে সেটা কিন্তু অরিজিনালটা নাই এখানে, ওখানে একটা শুধু ডেমো করে দেওয়া হয়েছে এখানে আপনাদেরকে। এই যে এখানে খঞ্জর, এখানে তিন রকমের খঞ্জর আছে। এই যে ঢাল আছে, ঢালের চতুর্দিক দিয়ে খঞ্জর আছে, অর্থাৎ তারা কি কি খঞ্জর ইউজ করতো সেই খঞ্জরগুলো এখানে দেওয়া হয়েছে। এটা কিন্তু বল্লম, আমরা যেটাকে বলি ফালা বলি অথবা কেউ বল্লম বলে। এই দেখেন বিভিন্ন কোয়ালিটির বন্দুক আছে এখানে, এই যে ছোট ছোট বন্দুক আছে, কত মডেলিং বন্দুক তারা ইউজ করতো। অনেক রকমের বন্দুক এই জাদুঘরের ভিতরে আছে। এটি কিন্তু কোথাও আপনারা দেখতে পাবেন না। অলরেডি এগুলো ভিডিও করা নিষেধ, তারপর আমি ভিডিও করেছি যে আপনাদেরকে, যেহেতু আমার অনেক দর্শকরা আছেন এগুলো দেখতে আগ্রহী, তাদের জন্য আমি ভিডিওগুলো করেছি অনেক কষ্ট করে। এই যে দেখেন উপরে তিনটা রডের মতো, ওই তিনটা কিন্তু গুলি। এই যে বন্দুকটা দেখতেছেন পিস্তল, এই পিস্তলের গুলি কিন্তু ওই যে মাঝখানে একটা আছে এবং উপরে তিনটা, ওই তিনটা কিন্তু এই বন্দুকের গুলি। দেখেন ঢালের চতুর্দিক দিয়ে কিছু যন্ত্র দেখা যাচ্ছে, এগুলো তারা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করত, এগুলো দিয়ে শত্রুপক্ষদেরকে ঘায়েল করতো এগুলো দিয়ে। এটা হচ্ছে পোশাক, যুদ্ধ পোশাক। এই পোশাকটা খুব সুন্দর, চতুর্দিকেই আপনার লোহার জালি দিয়ে কিন্তু বেষ্টন করা আছে। এই দেখেন অনেক সুন্দর তলোয়ার, অনেকগুলো তলোয়ার আছে এখানে, বিভিন্ন মডেলিং এর তলোয়ার এখানে পাওয়া যাবে। এখানে কিন্তু একটা চামিচের মতো, এটা দিয়ে কিন্তু তারা যুদ্ধক্ষেত্রে কাজে লাগাইতো। এটা দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে পিস্তল আছে। এখানে কিন্তু একটা কুমির, এই জায়গায় একটা কুমির থাকতো, এটা কিন্তু বাস্তব কুমির না, এটা কুমিরের ডেমো রাখা হয়েছে। এই যে এখানে দেখেন একটা পালকি, এখানে একটা পালকি ছিল, পালকিটা অরিজিনাল পালকি এখন আর নেই, শুধু ডেমো হিসেবে আপনাদেরকে একটা রেখে দিছে। এই যে এটা কিন্তু নবাব সিরাজউদ্দৌলার অরিজিনাল জামা, এই জামাটা কিন্তু নবাব সিরাজউদ্দৌলার। দেখেন পায়জামা আছে, এখানে টুপি আছে, এখানে জামা পাঞ্জাবি আছে ওনার, ওই যে টুপি আছে, পায়জামা, সাদা পাঞ্জাবি আছে, এগুলো কিন্তু নবাব সিরাজউদ্দৌলার, এগুলো ইউজ করতেন। তো এখন জানি না এগুলো ইউজ করতেন না কোনগুলো ইউজ করতেন, হতে পারে এখানে রদবদলও হতে পারে, যেহেতু তারা লিখেছে এই জন্য আমি আপনাদেরকে বললাম। তো যাই হোক, আল্লাহ আলাম। এই যে একটা পালকি দেখলেন আপনারা, এটাতে যাওয়া আসা করতো। এই যে এখানে যে এটা কিন্তু একটা বড় ধরনের প্লেট, এই প্লেটে একসাথে বসে সবাই খাবার খেত। এই যে অনেক ছোট ছোট প্লেট আছে এখানে। এই যে সামনে কর্নারে যে জগটা দেখতেছেন, ওটা কিন্তু এখন স্বর্ণের না, তখন স্বর্ণের ছিল। এগুলো তো সব রদবদল করা হয়েছে, স্বর্ণের যেই আসবাবপত্র ওগুলো নেওয়া হয়েছে। এই যে একটি গদি, এটাও কিন্তু স্বর্ণের ছিল, কিন্তু এখন এটা স্বর্ণের নেই।
তো এটা কিন্তু এক ধরনের একটা পালকির মতোই বললে চলে, এখানে একটা গদির মতো। এই যে এখানে দেখেন একটা নৌকার ডেমো করা হয়েছে এখানে, প্রাসাদের ডেমো করা হয়েছে এখানে, সুন্দর সুন্দর ডেমো করা হয়েছে এখানে। এটা তার আলমারি ছিল এবং এটা কিন্তু তার প্রাসাদ ছিল। এই প্রাসাদে এখানে দ্বিতীয় তলা, এটা তৃতীয় তলা তো যাওয়া নিষেধ। দ্বিতীয় তলাতে এখানে আপনার বিচার হতো, কার্যালয় হতো এখানে। সুন্দর দেখেন কত সুন্দর প্রাসাদ, ঝাড়বাতি দেওয়া আছে, খুব সুন্দর পরিবেশ। তবে আমি ইতিহাসে পড়লাম এই যে বিল্ডিংটা তৈরি করা হয়েছে এটা কিন্তু ইউরোপিয়ানদের ধারণা অনুযায়ী ইউরোপিয়ান কর্মকর্তারা এসে কিন্তু এখানে তৈরি করে দিয়েছিল সেই সময়, তৎকালীন সময়ে, যার কারণে তাদের ভিত্তিগুলো এখনো অনেক মজবুত আছে। এটা কিন্তু একটা সোফা সেট যেটাকে বলা হয়, সিরাজউদ্দৌলার ছিল, এখানে বসতেন। সামনে দেখেন আরো অনেক কিছু দেখাবো আপনার। ওই দেখেন একটা আয়না, ওই আয়না দিয়ে নবাব সিরাজউদ্দৌলার বিবিরা কিন্তু মুখ দেখতেন। এটা একটি চেয়ার, এই যে এটা একটি কিন্তু ড্রেসিং টেবিল বলা হয়। এবং এখানে দেখেন সুন্দর একটি আয়না আছে টেবিলের মাঝখানে। এই আয়না দিয়ে নবাব সিরাজউদ্দৌলার বিবিগণরা নিজের মুখ দেখতেন। এগুলো অনেক সরঞ্জাম, এখানে কিছু আছে, লাইট আছে। এটা কিন্তু আপনার সবাই বসে বৈঠক করতে। এই যে একটি ড্রেসিং টেবিল, এটা কিন্তু রূপাই খোদাই করা। এটা কিন্তু এখন রূপা না, তবে তখনকার সময় নবাব সিরাজউদ্দৌলা এগুলো রূপাই দিয়ে বানাইতেন, রূপার কারুকাজ করা ছিল, এখন তো সেটা নেই। তো এই যে কামান, এই কামানটা কিন্তু নবাব সিরাজউদ্দৌলা স্বপ্নের মাধ্যমে পেয়েছিলেন। এটা কোনো ইউজ করা হয়নি, এটি যেরকম ভাবে পেয়েছিলেন সেখানে আবার রেখে দেওয়া হয়েছে, এইভাবে তারা সংরক্ষণ করে রাখছে। এটা একবারও ব্যবহার করেনি এই কামানটি। এটা কিন্তু অরিজিনাল কামান। এই কামান দেওয়া যুদ্ধক্ষেত্রে কিন্তু যুদ্ধ করত, তবে এটা ব্যবহার করা হয়নি। এটা স্বপ্নের মাধ্যমে নবাব সিরাজউদ্দৌলা পেয়েছিলেন। তো এই যে প্রাসাদ, এই প্রাসাদে কিন্তু নবাব সিরাজউদ্দৌলার আপনার সৈন্যরা থাকতো। তো এখন আমরা যাব মতিঝিল পার্কে। হাজারদুয়ারির সাইডে কিন্তু মতিঝিল পার্ক। এখানে নবাব সিরাজউদ্দৌলার কিছু বাড়ি আছে এবং ওনার বাগান আছে। নবাব সিরাজউদ্দৌলার জায়গা তো অনেক বড়, বিশাল জায়গা। এখানে বিশাল সুন্দর রাস্তা আছে, চতুর্দিকে ফুলের বাগান আছে, এখানে পার্ক আছে, পর্যটকরা এখানে এসে বসে থাকে, এখানে ঘোরাফেরা করে, তাদের মনটা ফ্রেশ করে। সুন্দর সুন্দর জায়গা আছে, ফুলের বাগান আছে।
এখানে দেখেন এই যে সুন্দর একটা বিশ্ব বাংলা লেখা আছে, এটা কিন্তু আমরা অনেকে বিভিন্ন নেটে বিভিন্ন জায়গায় আমরা বইয়ের ভিতরে দেখেছি, অনেক প্রসিদ্ধ। এটা কিন্তু নবাব সিরাজউদ্দৌলার একটা বাড়ি ছিল, এখানেও তিনি থাকতেন। এখানে দেখেন সুন্দর একটা ঝর্ণা, এই ঝর্ণাটা এখন চালু আছে, এখানে অনেক পর্যটকরা আসেন। কিন্তু খুব সুন্দর দৃশ্য, দেখার মতো একটা দৃশ্য। ঝর্ণাটা কিন্তু রাত্রিবেলায় খুব সুন্দর দেখা যায়, তখন লাইটিং করা অনেক সুন্দর লাগে এটা। তো বাড়িটাও কিন্তু অনেক সুন্দর। এখানে এখন বর্তমানে যারা বাহির থেকে আসেন তারা কিন্তু এখানে ভাড়া করে নিয়ে থাকতে পারে। এখানে একটা হোটেল সিস্টেম করা হয়েছে। এখানে বিশাল বড় কিন্তু একটা পুকুর, এই পুকুরের ভিতরে ওগুলো কিন্তু অনেক ঝর্ণা। এই যে একটা বাড়ি করা হয়েছে, এই বাড়ির ভিতরে কিন্তু দূর দূরান্ত স্থান থেকে যে মেহমানরা আসে তাদেরকে কিন্তু এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। হ্যাঁ, হোটেল সিস্টেম করা হয়েছে এটা। বাড়িটা কিন্তু অনেক সুন্দর।